হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, হঠাৎ পেটে ব্যথা হলে কি করবেন? পেট ব্যথা একটি দৈনন্দিন স্বাস্থ্য সমস্যা, আমরা অনেকেই এতে আক্রান্ত হই। পেটে ব্যথা হলে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। পেটে ব্যথার ধরন অনুযায়ী এবং পেটের কোন জায়গায় ব্যথাটি রয়েছে তার উপর ভিত্তি করে চিকিৎসা করা হয়। আমাদের কিছু সাধারণ পেটে ব্যথার কারণ হচ্ছে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা। এছাড়াও কারো গলস্টোন হলে, কিডনিতে পাথর হলে, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে পেট ব্যথা হতে পারে। কারো কারো মূত্রনালী বা মূত্রাশয়ে সংক্রমণ হলে পেট ব্যথা হতে পারে। সাধারণ কিছু বিষয় আমরা যদি লক্ষ্য রাখি, যেমন অ্যাসিডিটির ব্যথা হয় পেটের উপরের দিকে, গলস্টোনের ব্যথা হয় পেটের উপরের ডান পাশের পাঁজরের নিচে, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয় পেটের ডান দিকে নিচের দিকে এবং মূত্রাশয়ের ব্যথা হয় পেটের নিচের দিকে। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো আসলে ব্যথাটি কী কারণে হচ্ছে। পেটে ব্যথা হলে করণীয়: অ্যাসিডিটির সমস্যা থাকলে সেটি কমানোর ওষুধ খেয়ে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে হবে কোনো অসুবিধা হচ্ছে কি না বা সেটির উপশম হচ্ছে কি না। এছাড়া ব্যথা অন্য কোনো জায়গায় হলে, ব্যথার সঙ্গে বমি হলে কিংবা ব্যথা তীব্রভাবে বাড়তে থাকলে ব্যক্তিগত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে অথবা ধারে কাছে যে কোনো হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।